তাদের উপর। শুধুমাত্র এই জন্যই হয়তো পেটানো হচ্ছে বা নির্দেশ এসছে যে এরা তো 15 লাখ টাকা করে দেয়নি, 240 টাকা করে দিয়েছিল মাত্র, সরকারের কি লাভ হয়েছে? এটাই হবে কারণ যার জন্য এরকম নির্মম অত্যাচার, যে অত্যাচার আগে কোনোদিন কেউ দেখেনি হয়তো। হসপিটালগুলো গিয়ে দেখে আসুন, হসপিটালে গিয়ে দেখে আসুন কি অবস্থা।
আপনারা দেখছেন এখন বিকাশ ভবনের সামনেই যোগ্য শিক্ষক যিনি আহত যে লাঠিচার্জে, তিনি এখন বক্তব্য রাখছেন।
মাথা ফেটে গেছে, পা ফেটে গেছে, চোখ কি ছেড়েছেন, কোন ইন্দ্রিয়টা ছেড়েছেন আপনারা? প্রত্যেকটা ইন্দ্রিয় আঘাত এনেছেন। কারোর পিঠে ফেটে গেছে, হাত ফেটে গেছে, কনুই ফেটে গেছে। এতটা নির্মম অত্যাচার, পাশবিক অত্যাচার যাকে বলে। এটা বিগত দিনে কেউ কোনোদিন দেখেনি শিক্ষকদের উপর এরকম অত্যাচার, এরকম অত্যাচার শিক্ষকদের উপর অত্যাচার কেউ কোনোদিন দেখেনি। এটা পাশবিক, বলার ভাষা নেই যে কে এই অর্ডার দিল এটা করা। শয়ে শয়ে হসপিটালে ভর্তি, তারা কি অবস্থায় ফিরছে দেখুন, রক্ত জমাট বাঁধা, হাত পা ভেঙে গেছে, ফ্র্যাকচার হয়ে গেছে। আর সেখানে স্বাস্থ্য দপ্তরে কি করছে, হসপিটালে মেডিকেল সার্টিফিকেট দেবে না। কেন দেবে না? কারণ লিখতে পারবে না, পুলিশ পিটিয়েছে তাই লেগেছে, লাঠির আঘাতে লেগেছে, এগুলো লিখতে পারবে না। এই হচ্ছে আমাদের প্রশাসন, এই হচ্ছে আমাদের বাস্তবিক অবস্থা। কিছু বলার ভাষা নেই, শুধু সাধারণ মানুষকে বলবো আপনারা বুঝুন কিভাবে গলা টিপে মারা হচ্ছে শিক্ষা ব্যবস্থা থেকে এবং যোগ্যদের। দুর্নীতি করিনি বলেই আজকে দশা। যদি দুর্নীতি করে চাকরি পেতাম তাহলে আর আমাদের উপরে এই আঘাত হতো না, কারণ ভান্ডার পূর্ণ হতো, তারাও সুখে থাকতো।